হরে কৃষ্ণা, জয় জগন্নাথ। সুধী ভক্তবৃন্দ, সকলের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। প্রতিবারের মতন এবারেও চলে এসেছে একাদশীর ব্রত উপবাস। আমি নিয়ে চলে এসেছি বৈষ্ণব পঞ্জিকা। চলুন দেখে নেওয়া যাক কবে। পঁচিশে মাঘ আটই ফেব্রুয়ারি শনিবার, পঁচিশে মাঘ আটই ফেব্রুয়ারি শনিবার ভৈমী একাদশী বা জয়া একাদশীর ব্রত উপবাস। তো পঁচিশে মাঘ, মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী এটি। পঁচিশে মাঘ আটই ফেব্রুয়ারি শনিবার ভৈমী একাদশী বা জয়া একাদশীর ব্রত উপবাস। আর পারণের সময়সূচি হচ্ছে ছাব্বিশে মাঘ নয়ই ফেব্রুয়ারি রবিবার, ছাব্বিশে মাঘ নয়ই ফেব্রুয়ারি রবিবার একাদশীর পারণ সকাল ছটা বারো থেকে নটা আটান্নর মধ্যে। এটা হচ্ছে পশ্চিমবঙ্গের পারণের সময়।